হাই গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো চলে এসেছি কিন্তু আজকে স্পেশাল ব্লগের সাথে। তো আজ থেকে কিন্তু আমাদের শুরু হচ্ছে দীঘা সিরিজের ব্লগ। তো আজকে সবার ফার্স্ট ডে, আজ আমরা যেতে চলেছি। এখন তোমার বাজে হলো তিনটে বাহান্ন, মানে পৌনে চারটে, মানে চারটে প্রায় বেজে গেছে। আমাদের আরও আগে বেরোনোর কথা ছিল, গাড়ি অলরেডি এসে রাস্তায় দাঁড়িয়ে আছে। তো চলো, বেশি বকর বকর আমি করতে চাচ্ছি না। আজকে কে কে যাচ্ছি, কত লোক যাচ্ছি, কোথায় যাচ্ছি, কোন হোটেলে থাকছি, পুরোটা জানতে পারবে এই ভিডিওতে। তো ফুল ভিডিওতে একদমই স্কিপ না করে তো চলো আজকে ভিডিওটা স্টার্ট করা যাক। এটা কিন্তু সেই সকালবেলা থেকে প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেছে, মানে সকাল এখনো হয়নি, এখনই কিন্তু প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ বৃষ্টি হলেও কিচ্ছু করার নেই, আমাদের আজকে ঘোরা ক্যান্সেল হবে না। সব আমরা সেম সেম কালারের টি শার্ট পরে নিয়েছি। এই দেখো সব ফুলকুমারীরা একসাথে, আরো আছে, শুধু আমরা না গাইজ, আরো আছে।
সেম সেম।
এই যে এখন এটাকে টানতে টানতে নিয়ে যাচ্ছি। আর সবার কিন্তু সবার আমাদের same same trolley, just colour আলাদা। আরও যে যে এসছে সবার সেম, জাস্ট আমাদের আগের বড় ট্রলিটাও নেওয়া হয়েছে, কারণ আমাদের ফ্যামিলির অনেক লোক ভাই। তো যাই হোক, এখন কিন্তু খুব মজায় মজায় আমরা আগের দিকে যাচ্ছি। কি কি হতে থাকে সারা ভিডিওতে দেখে নিও। আর আমার মেয়ে তো আমাকে পাত্তাই দিচ্ছে না, ও অনন্যার সাথে ওই সামনে চলে গেছে, দিদি রাহুল দা ওই যে পেছনে আসছে। তো চলো গাড়ির কাছে গিয়ে কথা হচ্ছে। আমরা গাড়িতে বসে গেছি, এই যে স্বামী স্ত্রী আগে উঠে পুরো একদম কপাল সিট নিয়ে বসে গেছে, কপাল ধরে।
হ্যাঁ ঠিক আছে।
চলে ঠিক আছে, হয়েছে।
কপাল সিট না, কপাল সিট, কপাল সিট, কপাল সিট না, কপাল সিট।
এ গণপতি বাপ্পা মঙ্গল মূর্তি।
এইটা কোনো কথা কেন হচ্ছে? ঠিক আছে, হেব্বি মজা হবে, হেব্বি।
আমি আর কি বলবো, সবাই তো বলেই দিচ্ছে।
তোমার কে বলতে বলছে তাহলে কিছু?
ব্লগার নাকি?
মাম্মা কেমন মজা লাগছে?
তালিয়ে
এ তো খুশির খবর। এই গানটা চালাও, এই সুমিত গান চালাও, এই গান চালাও।
তো যাই হোক গাইস, এই যে অন্ধকারের মধ্যে যাচ্ছি, চলো যেতে থাকি। কিন্তু আমরা এই যে আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেছি। এখন এক একজন করে সব গাড়ির থেকে নামছে। এই যে আমরা চলে এসেছি কিন্তু হাওড়ায়, হাওড়া স্টেশনের বাইরে। এখানে গাড়ি পার্কিং করেছে। এসেছি একটু আগে, বাট মুসুলধারা বৃষ্টি হচ্ছিল বলে আমরা গাড়ি থেকে নামিনি। এখন একে একে করে সবাই নামছে, সব ব্যাগ বেডিং বচকা নিয়ে আর কি।
টাকা চল্লিশ টাকা রাহুল ধরে।
মজা হয়েছে বিধি? আস্তে আস্তে আমরা অনেক মজা করেছি কিন্তু, অনেক চিৎকার করেছি, লাফালাফি করেছি, নাচ করেছি, গান করেছি। শুধু একে দেখতে পাইনি, এ যে আদৌ গাড়িতে ছিল আমি দেখতেই পাইনি। তো যাই হোক, সবাই চলে এসছে গাইস, চলো এবার ভেতরে যাই, ভেতরে গিয়ে কথা হচ্ছে।
তো ওখান থেকে কিন্তু আমরা একদম প্ল্যাটফর্মের ভেতরে চলে আসলাম। আর দেখতে পাচ্ছ আমাদের কতগুলো লাগেজ হয়েছে। সবাই মিলে কিন্তু অপেক্ষা করছিলাম আমাদের ট্রেনের জন্য। আমাদের ট্রেন কিন্তু ছিল ছটা, কততে যেন ট্রেন ছিল ভুলে গেছি, কিন্তু এই যে ওয়েদার, ওয়েদারের জন্য কিন্তু ট্রেনটাকে ডিলে করে দেওয়া হয়েছে। ছটা ট্রেন একবারে নিয়ে ফেলেছে এগারোটার সময়, মানে বুঝতে পারছো ভোর ছটার ট্রেন যদি এগারোটায় দেয় কোন মানুষের সহ্য হয়। আর আমাদের পক্ষে অতটা বসে থাকা সম্ভবও ছিল না, যার জন্য কিন্তু আমরা সবাই মিলে ডিসাইড করলাম বাসে যাওয়ার। আর বাসে না আমি যেতে পারি, না আমার বোন যেতে পারে, না আমরা যারা গ্রুপে বেরিয়েছি তারা যেতে পারে। তো তার জন্য কিন্তু এই যে আমি আর অনন্যা পুরো লুদিয়ে গেছিলাম, এই অবস্থায় কিন্তু আমরা দীঘা গেছি। দীঘা আমি কোথা দিয়ে কোথা দিয়ে গেছি আমি নিজে বলতেও পারবো না, মানে এত শরীর খারাপ লাগছিল। অনন্যা আমার গায়ে মাথা দিয়ে ঘুমিয়ে গেছে, আমি উল্টে আবার ওর গায়ে মাথা দিয়ে ঘুমিয়ে গেছি। তো যাই হোক, মোটামুটি কোনোভাবে ক্লান্ত হয়ে পুরো একদম নাজেহাল অবস্থা হয়ে আমরা কিন্তু পৌঁছে গেছিলাম একদম দীঘার সামনে। এই যে দেখতে পাচ্ছ তোমরা দীঘার গেট, এখান থেকে কিন্তু দীঘা স্টার্ট হয়। তো যাই হোক, এই টেকগুলো কিন্তু আমাকে সুমিত নিয়ে দিয়েছে, তারপরে আরো বাবুদা, অমিত, এরা সবাই মিলে নিয়ে দিয়েছে। আমি ক্যামেরা ধরারও মানে আমার ক্ষমতা ছিল না, এতটাই শরীর খারাপ লাগছিল। অ্যাকচুয়ালি আমার মেয়েটাকেও আমি ধরেছিলাম না, দিদি ধরেছিল, বৃতির মা ধরেছিল, মানে আমার এতটাই শরীর খারাপ হয়ে পড়েছিল। আর সচরাচর দেখবে তোমরা আমি বাসে কখনো উঠি না, কারণ আমি পারি না বাসে উঠতে, আমার বাসে উঠলে প্রচন্ড শরীর খারাপ লাগে। তো যাই হোক, কোনো মতে কিন্তু আমরা পৌঁছে গেছি দীঘায়। আর আমাদের হোটেল কিন্তু ছিল নিউ দীঘা।
পরে আমি আর সেইভাবে ব্লগ করিনি, তার কারণ এখনো যেহেতু আমরা দু তিন দিন আছি, যার জন্য আমি ভাবলাম চলো একদিনে কি সব দেখিয়ে দিলে চলবে। আমরা আজকে মানে স্নান করেছি আজকে, বাট আজকে আমি তোমাদের ব্লগে দেখাইনি, যেটা আমি তোমাদের কালকে দেখাবো কোন হোটেলে আছি, কত টাকা খরচা হচ্ছে, সবটা তোমাদের দেখাবো নেক্সট দিন আর কি। তো যাই হোক, এখানে কিন্তু আমরা এই কজন খেতে এসেছি, বাকি কেউ আসেনি। মানে এত বড় টিম, কিন্তু মাত্র আমরা এই চার পাঁচজন খেতে এসেছি, যে যার মতন করে আলাদা করছে, যে যার মতন আলাদা আলাদা, মানে নামেই আমরা একটা টিমে, কেউ কারোর দেখা নেই, কোথায় কে চলে গেছে খবর জানি না। তো যাই হোক এখন খাওয়া দাওয়া সারবো, তারপরে বিকেলবেলা একটু ঘুরবো, জানি না তারপরেও কি ওদের দেখা পাবো কি না। আজকে খুব মানে একটা কনফিউশনের ভেতরে চলে আসলাম যে একা আসলে মনে হয় ভালোই হতো এই এত লোক নিয়ে এসে। তো যাই হোক চলো কি কি আমরা খাচ্ছি আজকে সেটা তোমাদের দেখ। এখন বাজে কিন্তু সন্ধ্যে সাড়ে সাতটা মতন। তো সবাই খাওয়া দাওয়া করে এসে একটুখানি রেস্ট নিয়েছিলাম, রেস্ট নিয়ে কিন্তু আবার রেডি হয়ে গেছি। রেডি হয়ে কিন্তু বাড়ি থেকে মানে বাড়ি থেকে না সরি হোটেল থেকে বেরিয়ে গেছি এখন একটু ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে। তো আমরা কিন্তু এখন যেতে চলেছি
ওল্ড দীঘা।
কি আরে মেকআপ করেছে দেখো, সর্বনাশ, দীঘায় কে এরকম মেকআপ করে।
আরে আমি একটু ভাবছিলাম ভিডিও বানাবো, কিন্তু মাইকটা আনতে ভুলে গেছি। রিয়েল ভয়েস।
কি মেকআপ করা করেছে ভাই। আর এখানে দিদি, এখানে আমার মাম্মাম।
এই একে দেখা ও
আমি মাম্মামের প্রায় দশ থেকে পনেরো জোড়া জামা কাপড় নিয়ে এসেছি, যেটাই বের করছি বলছি কি পুরন। সব কটা জামা কাপড় নতুন, একটা আমি পুরন জামা আনিনি ওর, তবুও ওর হচ্ছে না। ওর নাকি সব পুরন জামা কাপড় কিনে দিয়েছে ওকে, ও চয়েস করে এইটা পরে এসছে একটা। কি এই যে এইদিকে তাকাও, তোমাকে সব পুরোনো জামা কাপড় কিনে দিয়েছি, তোমাকে সব পুরোনো জামা কাপড় কিনে দিয়েছি।
আরে কি দেখাচ্ছি?
ওর চয়েস মতন জামা পরবে, আমি বুঝতে পারছি না এবার যে আর দুদিন থাকবো ওকে কি পরাবো। সমস্ত জামা রিজেক্ট হয়ে গেছে অলরেডি।
এ ফোন করো না।
ফোন করেছি আসতে।
এসে কিন্তু আমরা সবাই মিলে প্রথমে একটুখানি হাঁটাহাঁটি করে নিয়েছি, তারপরে কিন্তু আমরা যে বাড়ির থেকে ব্লুটুথ বক্সটা নিয়ে গেছিলাম সেই বক্সটা বাজিয়ে কিন্তু অনেকক্ষণ ডান্স করেছে আমার মাম্মাম, সুমিত, রাহুল। অ্যাকচুয়ালি আমরা যারা যারা গেছিলাম সবাই মোটামুটি অনেকক্ষণ ধরেই নাচ করেছে। আর এখানে দেখো মাম্মাম কিন্তু আজ কি রাত এই গানটা স্টেপ করছে, মানে ক্লাসে যখন তোলায় ও দেখে কি কি স্টেপ হয়, ও পরে একা একা তুলতে পারে, কিন্তু ও ক্লাসে গিয়ে ডান্স করবে না। অনেকবার চেষ্টা করছি বাট হচ্ছে না। তো যাই হোক, আর একটু বড় হোক, আশা করি একা একাই ক্লাসে যাবে, কিন্তু নাচের প্রতি একটা ভালোবাসা আছে আলাদা। তারপরে কিন্তু আমরা এখানে বসে পড়লাম যে সমুদ্রের ঢেউগুলো আছড়ে আছড়ে পড়ছে এগুলো দেখার জন্য। আর এগুলো দেখার সত্যি ফিলিংসটাই আলাদা থাকে। এখানে বসার পরে না মনে এত টেনশন ছিল আগে, একদম এক নিমিষে আমরা সবাই সব টেনশন কিন্তু ভুলে গেছি। এত সুন্দর ওয়েদার, ঠান্ডা ঠান্ডা হাওয়া, এখানে জলগুলো ঢেউগুলো আছড়ে পড়ছে পারে, আর এদিকে ছিটে ছিটে জল আমাদের মুখে এসে লাগছে, মানে আলাদাই একটা শান্তি লাগছিল। আর এখানে আমার মামামকে দেখো, ও কত আনন্দ করে দেখছে। একটা বছর আগেও কিন্তু আমরা এইভাবে বসে বসে এনজয় করছি, তখন আমার মাম্মাম অনেকটা ছোট ছিল, কিছুই বুঝতো না, কিন্তু এবছর দেখো কতটা পক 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 করতেই আছে আমার মাম্মামটা, পাগলি বুড়ি একটা। ও কিন্তু এবছর অনেক আনন্দ করছে, অনেক স্নানও করেছে এবছর, যেটা টেক আমি আজকের ভিডিওতে আর ইউজ করলাম না। ও কালকে কিভাবে আনন্দ করে সেই ভিডিওটা তোমরা কালকেই দেখতে পারবে। আর এখানে কিন্তু ঢেউ দেখার সাথে সাথে আমরা খাচ্ছিলাম কফি, কারণ আমরা ভাই চা লাভার, আমাদের চা ছাড়া হয় না। এখানে আমরা পূজাকে বলছিলাম যে তোমার কফি কই, বলছে আমি কফি তো খেয়ে নিয়েছি, নাও আমার পাঁপড় আছে, পাঁপড় দিয়ে নাও। তো যাই হোক সবাই মিলে কিন্তু কফিটা খেয়েছি, আর কফিটা না অনেক বেশি টেস্টি ছিল। আমি ভাবতেও পারিনি দীঘার মতন জায়গায় বসে কিন্তু এত পারফেক্ট একটা কফি খেতে পারবো। তো যাই হোক তারপরে কিন্তু এখানে ব্লুটুথ বক্স বাজিয়ে সুমিত নাচ করে দিয়েছে, নাচ শুরু করে দিয়েছে আর কি। আর সুমিত নাচবে আর আশেপাশের কেউ চুপ থাকবে সেরকম কিন্তু হতেই পারে না। সুমিতের সাথে কিন্তু দেখতে পাচ্ছ তোমরা আশেপাশের সবাই নাচ একটু আধটু শুরু করেছে। আর আমরা যেখানে সব বন্ধুরা একসাথে থাকবো সেখানে একটু বাওয়ালবাজি হবে না এমন কিন্তু হতেই পারে না। তো আমরা এখানে একটু অনেকক্ষণ চেঁচামেচি করছিলাম।
কেক গান পাঠাবো ওখানে সুন্দর করে। নাচতে পারে না বেচারার উপর অত্যাচার হচ্ছে দেখো কিভাবে। হ্যাঁ আমার কর্তা নাচতে পারে না তবুও নাচাচ্ছে।
এ ওদের পায়ে লাগছে বাচ্চাগুলো।
তো বেশ, সারাদিন কী কী হলো তোমরা তো দেখতেই পেলে। আর আজকে ছিল আমাদের দীঘার ফার্স্ট ডে। তো প্রথম দিন এসে আমি কিন্তু তোমাদের সাথে আমি স্নানের ব্লগও শেয়ার করিনি, আর তাছাড়াও কিন্তু আমি অন্য কোনো ব্লগ শেয়ার করিনি। আমি যেটা কাল তোমাদের দেখাবো। আজকে ট্রাভেল করতে গিয়ে অনেক কষ্ট হয়ে গেছিলো, যার জন্য পুরোটা জিনিস শেয়ার করিনি। কোন হোটেলে আছি, কেমন চার্জ পড়ছে, কেমন কি ব্যবস্থা, সমস্ত কিছু জানতে পারবে যেটা তোমরা নেক্সট ভিডিওতে। তো যাই হোক, এই ভিডিওটা আমি আর বেশি টানবো না, এই ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye, love you, take care, good night, tata.